খালেদা জিয়া, খালেদা খালেদা জিয়া। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। জিয়া সারা বাংলায়। জিয়া সারা বাংলায়। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা খালেদা জিয়া, খালেদা জিয়া। এই জিয়া সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
খালেদা জিয়া, খালেদা
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া।
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা
সামনে ক্লিয়ার করো, সামনে ক্লিয়ার করো।
জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলেছে জিয়া নাই?
দাদা, এই সামনে তো সরো, সামনে তো সরো। দাদা, এই যে আমরা যে হ্যাঁ, দাদা, এই যে ওরাই নাই।
তাদের কথা তারা রেখেছে। এখন বাকি দায়িত্ব হলো, যতক্ষণ আমাদের নেতা কর্মীরা থাকবে, বক্তব্য রাখবে, ততক্ষণ এই মাঠের এই জায়গা ছেড়ে আপনারা যাবেন না। সেই ব্যাপারে আপনারা ওয়াদাবদ্ধ, একটা লোক যাতে না যায়। ধন্যবাদ। 21 নম্বর ওয়ার্ড BNP সভাপতি মিরাজউদ্দিন বাদল, সাধারণ সম্পাদক কবিরুল ইসলামের নেতৃত্বে যে মিছিল আসছে, মিছিলকারী বন্ধুদেরকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এবং এই যে তৃতীয় সারি যেটা 41 নম্বর ওয়ার্ড লেখা আছে, এখান থেকে আপনাদের বসতে হবে, কারণ আপনাদের এলাকায় আপনারা একটু দেরিতে আসে, এইদিকে আরেকটা মিছিল ঢুকে গেছে, আপনারা ওই জায়গাটি ফিল আপ করুন। এই যে তৃতীয় সারি, পূর্ব দিক থেকে তৃতীয় সারি, মঞ্চ থেকে হাতের বামের যে লাইনটা, এখানে এই সারিটা আপনারা ফিল আপ করুন। 21 নম্বর ওয়ার্ড BNP, 21 নম্বর ওয়ার্ড BNP, মিরাজউদ্দিন বাদল, কবিরুল ইসলাম, আপনাদেরকে বারবার আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা যেই চেয়ারগুলো খালি আছে ওখানে বসে পড়ুন। আপনাদের দায়িত্ব আপনারা পালন করুন। সবাই আমরা না একই উদ্দেশ্যে এসেছি, আজকে একটি সুশৃঙ্খল কর্মশালা অনুষ্ঠিত হবে। এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, যারা চেয়ারে জায়গা না পাই তারা পাশে রাস্তা আছে চারিদিকেই এবং কিছু জায়গা আছে, ওই জায়গাগুলোকে আমরা অবস্থান করব। ধন্যবাদ।
41 নং ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনাদের এই বর্ণাঢ্য সাদা গেঞ্জি সাদা টুপি দেখে সবাই অত্যন্ত আনন্দিত হয়েছে, এই জন্য আপনাদেরকে করতালির মাধ্যমে ধন্যবাদ। তার পাশাপাশি হলো আপনাদেরকে বসতে হবে, দয়া করে বসতে হবে। তাহলে এই শৃঙ্খলতা আপনাদের এই অত্যন্ত সুন্দরের কোনো দাম থাকবে না।
বাদল 21 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি, আপনার দৃষ্টি আকর্ষণ যে চেয়ারগুলো খালি আছে আমাদের পূর্ব পাশে এবং মাঝখানে সবাইকে বসিয়ে দিয়ে, যদি চেয়ার না থাকে তাহলে আমাদের সুন্দর করে চারপাশে আমরা দাঁড়াবো, কিন্তু ভিতরে কেউ দাঁড়িয়ে থাকতে পারবেন না। দয়া করে আপনারা দেখুন, এই যে সবুজ হলুদ গেঞ্জি এবং টুপি সবাই বসে আছে। তারপর এদিকে হলো আরেকটা হলুদ এবং সাধারণ পোশাক, তারা বসে আছে। সাদা গেঞ্জি সাদা টুপি তারাও বসে আছে। এরকম আমাদেরকেও সবাই বসতে হবে, মহিলাদের বসে আছে। দয়া করে যার যার নেতৃত্বের সেই প্রখরতাকে পরীক্ষা করার জন্য সুশৃঙ্খলতা একান্তভাবে দয়া করে কেউ দাঁড়িয়ে না থেকে যে চেয়ারটা খালি আছে আপনারা বসুন, যদি পাশে রাস্তায় গিয়ে দাঁড়ান।
এই কর্ডলেসের সাউন্ড, কর্ডলেসটা অন করো, সাউন্ড কর্ডলেসটা অন করো। আর এই যে এখানে এই যে সোফায় আমাদের ঢাকা মহানগর BNP এবং কেন্দ্রীয় BNP নেতা
দীপক কুমার দাস, সাধারণ সম্পাদক হারুন রশিদ, আপনারা পূর্ব দিকে, একদম পূর্ব দিকে আপনাদের আসন দেওয়া আছে। পূর্ব দিকের যে প্রশ্ন, একটা এখানে মোট 6টা লাইন আছে। পূর্ব দিকের লাইনটা আপনাদের জন্য নির্ধারিত ছিল, ওখানে কিছু চেয়ার এখনো খালি আছে, আপনারা পূর্ব দিকে চলে যান। ওই মহিলাদের পিছনে, আপনারা মহিলারা সামনে বসবে, আপনারা পিছনে যে চেয়ারগুলো আছে ওখানে যা বসেন। আপনারা বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন 37 নম্বর ওয়ার্ড BNP কে আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আরো যারা মিছিল নিয়ে আসছেন তাদেরকে বলবো যে আপনারা ডানে বামে যে জায়গাগুলো আছে অতিরিক্ত চেয়ার, হ্যাঁ, মিরাজউদ্দিন বাদল, দীপক কুমার দাস, আপনার সামনে আসেন।
ওয়াকি টকি নাও।
দীপক কুমার দাস, আপনার ওয়াকি টকিটা সংগ্রহ করুন।
ওই ওরা কই কোন সাইডে?
আমাদের প্রবীণ নেতা, সাবেক ঢাকা মহানগর BNP র অন্যতম সহসভাপতি জনাব আবুল ভাইয়ের উপস্থিতিতে এই মিছিলটি এসেছে। আমরা মিছিলকারী কর্মীদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। পাশাপাশি আপনারা লক্ষ্য করবেন, এরই মধ্যে আমাদের মাঠের মধ্যে যে চেয়ারগুলো ছিল সেই চেয়ারগুলো মালায় পরিপূর্ণ হয়ে গেছে। কাজেই আপনারা মাঠে আপাতত পশ্চিম পাশে আপনাদের।